মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার শত বছরের পুরনো ও ঐতিহ্যবাহী নয়াহাটে চক্ষু চিকিৎসক ডাক্তার মঈন হাসানের চক্ষু সেন্টারের নতুন একটি শাখা উদ্বোধন করা হয়েছে। শুক্রবার এই নতুন শাখার উদ্বোধন করা হয়। চক্ষু সেবায় অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী ডাক্তার মঈন হাসান ও তার প্রতিষ্ঠিত চক্ষু সেন্টারগুলো সাধারণ মানুষের দোরগোড়ায় চক্ষু সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তিনি একের পর এক নতুন শাখা প্রতিষ্ঠা করছেন। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে ডাক্তার মঈন হাসানের মা, আত্মীয় স্বজন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।